সম্মানীয় বিরোধী দল নেতা বলেছিলেন আমরা আদালতের পারমিশন নিয়ে এই এসপি অফিস ঘেরাও করব হয়েছে তো বিজেপি যা বলে সেই কথায় রাখে তাই তো ছাব্বিশে এদিকে রাম মুখ্যমন্ত্রী তাই যতগুলো পারমিশন দিয়েছি তার 10 বেশি পারমিশন দেব না আমরা কি পারমিশন অপেক্ষায় থাকি অপেক্ষা যদি না দেয় তাহলে কি

আমাদের কার্যকর্তা সুশোভন এবং গ্রামের সমস্ত মানুষকে কেস দিয়ে অপদাস্ত করার চেষ্টা করা হলো কিন্তু যে আসল অভিযুক্ত তার কোন পানিশমেন্ট হলো না আর এই বিধায়ক এই স্পিকার বিধানসভার মধ্যে তৃণমূলের ঝান্ডা ধরান আপনার কাছ থেকে আমাদের গণতন্ত্রের পাঠ শিখতে হবে শিখতে হবে তাই আগামী দিন অনেক বড় লড়াই অনেক বড় লড়াই ঠিক তো একসাথে মিলে ঐক্যবদ্ধ হয়েই লড়াই করতে হবে আর যে মন্দিরগুলো ভাঙা হচ্ছে না আমাদের হিন্দুদের যে মন্দির সেই মন্দির গুলোকে আমরা সংস্কার করব তারা ভাবছে তো যখন সরকার হবে সমস্ত মন্দির ইতিহাস নিয়ে সংস্কার আচ্ছা আমরা জানি যে খাজির গাওয়াতে কিরকম ফেস্টিভ্যাল হয় ডান্স ফেস্টিভ্যাল জানেন তো নৃত্যের ফেস্টিভ্যাল হয় আমাদের পশ্চিমবঙ্গে যে ঐতিহাসিক মন্দিরগুলো রয়েছে সেই ঐতিহাসিক মন্দিরের প্রাঙ্গণে সেরকম সাংস্কৃতিক উৎসব হবে সব হবে আর কয়েকটা মাস অপেক্ষা করুন না চোখে চোখে চোখ চোখ রেখে রেখে লড়াই লড়াই হবে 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 তো তো আর এই যে এসপি লুকিয়ে বসে আছেন শিব বেঁচে বেছে দিয়েছেন অভিষেক ব্যানার্জির কাছে শুনলাম নাকি